হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে দেখাতে চলেছি এই যে ছোট্ট একটা কচি শশার গাছ, এটা কিভাবে বড় হবে আপনাদেরকে আমি এটা দেখাবো, আর কিভাবে এটা হলো সেটা আমি সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। তো দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে লাইনভাবে। তো চারিদিকে দেখাচ্ছি। এই যে গাছটা দেখো, এই গাছটা দেখো কত সুন্দর হয়েছে। তারপর এই গাছটা দেখো কত সুন্দর ফুল হয়েছে। দেখি একটু জুম করে নিই। এই যে দেখো কত সুন্দর ফুল হয়েছে। এই যে এই গাছটা তো ফুল ধরেছে, এই গাছটা তো ফুল হয়েছে, এই গাছটা তো ফুল হয়েছে। দেখাই একটু। আচ্ছা, তারপর একটু দাঁড়াও। ফুল, এই যে ঝিঙের গাছ, যারা ঝিঙে খাও কচি সবজি, ঝিঙের গাছ। তো আমরা এখন দেখব সুন্দর একটা আকাশ, মেঘলা আকাশ। তো এখন দেখাবো আমার জমির নতুন কিছু ফসল। তো আমি ভিতরে চলে আসছি, তো দেখাবো। এই যে চারিদিকে আমার ফসল, ঘুরলাম, ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। এই যে দেখো কড়ি হয়েছে, সুন্দর ফসল আমার, দেখতে পাচ্ছ। নিচে আসলাম, নিচে দিয়ে এসে দেখালাম। এই যে দেখো শসাটা একদম কেবল শুরু হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ চারিদিকে। তো সামনে একটু আগে দেখা যাক। তো এদিকেও আছে আমার শসার গাছ। তো ফার্স্ট টাইম তো চারিদিকে ঘুরি।